নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো পশ্চিমবঙ্গের একটি জেলাতে কন্যাশ্রী প্রকল্পের নিয়োগের একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে অ্যাকাউন্টেন্টস পদেতে নিয়োগ করা হবে। তো কতগুলো শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, বেতন কী রয়েছে, কিভাবে আবেদন করবেন এবং নিয়োগ পদ্ধতি কী রয়েছে, এছাড়া আবেদনের লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো ভিডিওটি একটিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, নোটিশটি ডাউনলোড করে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই হচ্ছে এর অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে এই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। তো Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Paschim Medinipur District. তো পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। আপনারা অনস্ক্রিনের মেমো নম্বর দেখতে পাচ্ছেন এবং কত তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটি দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, অ্যাপ্লিকেশান ফর্মটি দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটাকে আপনাদেরকে A4 সাইজের প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পর এটাকে ভালো করে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানেতে আপনার একটি স্ট্যাম্প সাইজের রিসেন্ট কালার ফটো এখানেতে আপনাদেরকে আটকাতে হবে আঠা দিয়ে। এছাড়া এখানে যে যে জিনিসগুলো চাওয়া হয়েছে সেগুলো আপনারা ভালো করে ফিল আপ করবেন। তো ফিল আপ করার পর যে নির্দিষ্ট ঠিকানা আছে সেই ঠিকানায় কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। তো এখানেতে আপনারা যে ডকুমেন্টসগুলো জমা দেবেন, জন্ম সার্টিফিকেট, লাস্ট কোয়ালিফিকেশান, এছাড়া আপনারা যে কম্পিউটারের বিভিন্ন সার্টিফিকেট আছে, এছাড়া ট্যালির যদি সার্টিফিকেট থাকে সেগুলো, এছাড়া যদি কোনো সরকারি বা বেসরকারি সংস্থায় যদি আপনারা কাজ করে থাকেন তার সার্টিফিকেটের জেরক্স কিন্তু আপনাদের এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা দিতে হবে। তো দেখুন, এখানেতে পদের নাম বলে দিয়েছে অ্যাকাউন্টেন্ট পদে নিয়োগ করা হচ্ছে রূপশ্রী প্রকল্পে, যেখানে আপনাদেরকে প্রতি মাসেতে 15,000 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। এখানে বলে দিয়েছে পোস্ট আছে শুধুমাত্র একটি শূন্য পদ রয়েছে, যেখানেতে ক্যাটাগরি বলে দিয়েছে যারা এসসি অর্থাৎ শিডিউলড কাস্ট রয়েছে তারাই কিন্তু এখানেতে আবেদন করতে পারবেন। তো এখানে বলে দিয়েছে আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে 1 বছরের জন্যে নিয়োগ করা হচ্ছে। তো এখানে বয়স কি চাওয়া হয়েছে আপনাদেরকে এজ বলে দেওয়া হয়েছে না, এখানে আপনাদের 40 বছরের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে, অর্থাৎ 18 বছর থেকে 40 বছরের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন বলে দিয়েছে আপনাদেরকে এজ বয়সটা ধরা হবে কিন্তু মাধ্যমিক যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনাদের বয়সটা হিসেব করা হবে। এবং এখানে বলে দিয়েছে যারা শিডিউল কাস্ট রয়েছে তাদের জন্য কিন্তু 5 বছরের ছাড় রয়েছে।
রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে? এখানে আপনাদেরকে ভারতীয় একজন নাগরিক হতে হবে, এর সঙ্গে আপনার আধার কার্ড, এছাড়া ভোটার কার্ড কিন্তু থাকতে হবে, অনার্স থাকতে হবে, কম্পিউটারে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সঙ্গে কিন্তু আপনার অনার্স থাকতে হবে। নেক্সট দেখুন বলে দিয়েছে ওয়ার্কিং নলেজ কম্পিউটারের উপর আপনার থাকতে হবে, এমএস অফিস আপনাদেরকে জানা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এবং এমএস পাওয়ার পয়েন্ট কিন্তু আপনাদের জানা থাকতে হবে। এছাড়া কিন্তু আপনাদের বলে দিয়েছে মিনিমাম কিন্তু 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, অর্থাৎ কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেটা গভর্নমেন্ট কোনো সংস্থা হোক অথবা নন গভর্নমেন্ট অর্থাৎ প্রাইভেট কোনো কোম্পানিতে আপনার সার্ভিসের 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন আপনাদেরকে কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে। ওকে, তো এখানে রিটেন টেস্ট হবে এবং তার সঙ্গে দেখুন এখানে বলে দিয়েছে এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে, general knowledge, current affairs, accountancy, general mental ability এবং অ্যারিথমেটিক, এছাড়া ইংলিশ, তার উপরে কিন্তু 50 নম্বরের আপনাদের মার্কস থাকবে। এছাড়া দেখুন কম্পিউটার টেস্ট হবে, যেটা আপনার থাকবে হচ্ছে 40 নম্বর। এছাড়া পার্সোনালিটি টেস্টের উপর আপনার 10 নম্বর থাকবে। সব মিলিয়ে কিন্তু আপনাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তো আপনারা যে অ্যাপ্লিকেশান ফর্মটা দেখালাম, ওই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা কোথায় জমা দেবেন? এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম জমা দেওয়ার ঠিকানা। এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে আবেদনপত্রটাকে ড্রপ বক্সে গিয়ে জমা দিতে হবে। তো দেখুন এখানেতে আবেদনের লাস্ট ডেট বলে দিয়েছে 11/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 11 তারিখ হচ্ছে আবেদন করার লাস্ট ডেট এবং আবেদন করতে হবে কিন্তু 5:30 PM মধ্যে, অর্থাৎ বিকেল 5:30টার মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্রটা জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।